যেমন বিভিন্ন জায়গায় গিয়ে মাজার পূজরি নিয়ে বেশিরভাগ এগুলো করেন যে মাজার পূজরিরা এটা করে সেটা করে, মানে তাদের পিছনে আপনি কেন পড়ে আছেন? তারা কি আপনার কোনো ক্ষতি করছে বা কিছু?
গালাগালি কি ভালো মানুষে করে না খারাপ মানুষে করে? গালাগালি ভালো মানুষে করে না খারাপ মানুষে করে সেটা বলেন। বলছেন মাজারে যাওয়া যাবে না।
জি না।
আল্লাহ রাসূল বলছেন যেখানে আল্লাহর ওলির কবর আছে সেখানে তোমরা যাও এবং জিয়ারত করো। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা এখন এক আপুর সাথে কথা বলবো। আপু আমার কাছে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে বলছে, সেগুলোর যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এতদিন আমি তো তাদের ইন্টারভিউ নিয়েছি বিভিন্ন মানুষের, এখন আমার নাকি ইন্টারভিউ দিতে হবে। জাস্ট আমি ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুত, আর সে আমাকে বলছে আমি তাকে প্রশ্ন করব, সে উত্তর দেবে, আর তারও কিছু প্রশ্ন জানার আছে সে আমাকে করবে, আমি সেগুলোর উত্তর তাকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার নামটা একটু জানতে পারি আমরা?
সুমাইয়া আক্তার।
সুমাইয়া আক্তার। জি আচ্ছা, মূলত আপনি বলছিলেন আপনি আমাকে কিছু প্রশ্ন করবেন যার উত্তর যথাযথ আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমারও কিছু প্রশ্ন আছে আপনার কাছে, আপনি কি সেগুলোর উত্তর দিতে পারবেন?
জি অবশ্যই করতে পারেন।
ইনশাআল্লাহ। তাহলে আপনার প্রশ্ন আগে করবেন না আমার প্রশ্ন আপনাকে আগে করব, বলেন কোনটা করব?
আপনি আগে করেন, সমস্যা নেই।
আমি তো ইসলাম সম্পর্কে প্রশ্ন করি, নামাজ, রোজা, কালেমা, হজ, যাকাত আর বিভিন্ন রকমের মাজারপন্থী বা বিভিন্ন রকমের খারাপ মেয়েদেরকে নিয়ে ভিডিও বানাই। এখন এই সম্পর্কে আমি প্রশ্ন করতে পারি, কিন্তু আপনি কোন বিষয়ে প্রশ্ন করবেন আমাকে?
আচ্ছা তাহলে আমি ফার্স্টে করি।
আচ্ছা বলেন।
জি। আপনারই তো ভিডিওতে দেখি অনেক সময় অনেক মানে অনেক জায়গায় গিয়ে ভিডিও করেন, বেশিরভাগ মাজার পুজোরি নিয়ে বা বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও করেন। এগুলো মানে অনেকে দেখা যায় আপনারে অনেক বাজেভাবে দেখে, অনেক বাজে কিছু বলে, কমেন্ট বক্সে দেখা যায়। মানে এগুলা কেন করেন? এই সাইড থেকেও মানে অন্য দিক দিয়েও তো করা যায় ভিডিও, মানুষ বিভিন্ন রকম তো করা যায়, এগুলা কেন করেন? বা আপনার কাছে কি বাজে না যে এগুলো আমারে বলে, মানে এগুলা আমি সবার কাছে এরকম আমারে বানায় বা এরকম আমারে বলে, এটা খারাপ লাগে না? মানে এই দিক থেকে।
ও আচ্ছা, কোন বিষয়টা আপনার কাছে খারাপ লাগছে আমি সেটা জানতে চাই। মানুষ কি বলছে সেটা আপনার প্রশ্ন নয়, আপনার কোন বিষয় আমার ভিডিওতে খারাপ লাগছে আমি সেটা জানতে চাই।
যেমন বিভিন্ন জায়গায় গিয়ে মাজার পূজরি নিয়ে বেশিরভাগ এগুলো করেন যে মাজার পূজরিরা এটা করে সেটা করে, মানে তাদের পিছনে আপনি কেন পড়ে আছেন? তারা কি আপনার কোনো ক্ষতি করছে বা কিছু?
আপনিও কি মাজার পূজারি দলের একজন না তাদের সহপাঠী আপনি?
না তেমন কিছু না, দেখা যায় অনেক সময় মানে এইগুলো নিয়ে পড়ে থাকেন, কিন্তু কেন? তারা যেমন করতেছে করুক, আপনার মতো আপনি করেন। তাদেরকে নিয়ে আপনি বিভিন্ন জায়গায় গিয়া বিভিন্ন রকম অপমান কইরা কথা বলেন তাদেরকে, এরকম দেখা যায় অনেক সময়।
আচ্ছা, তারা যে আল্লাহ আল্লাহ রাসূলকে অপমান করে তাদেরকে তো শুধু আমি অপমান করি, তারা যে আল্লাহ আল্লাহ রাসূলকে অপমান করে সেটা কি আপনি দেখেন না?
সেটা করো, ওখানে তো ধরেন অনেক লোকজন থাকে বা অনেকে আবার এই মাজার পূজারি বিশ্বাস করে। তো এই যে লোকজন থাকে এরা তো আপনার বিভিন্ন মানে গালাগালি করে, অনেক বাজেভাবে ই করে। এই জন্য বললাম যে এগুলো ছাড়া আপনি যদি অন্যদিকে আসেন।
আচ্ছা, আপনার প্রশ্নগুলোর উত্তর যথাযথ দেওয়ার চেষ্টা করবো। এক নম্বরে হলো আপনি জানতে চাইছেন আমি মাজার পূজারীদেরকে নিয়ে কেন ভিডিও তৈরি করি। মূল উদ্দেশ্য হলো যে মাজার পূজারীরা তারা মূলত যারা গালাগালি করে, যারা অরিজিনালি তাহলে মাজার পূজারী, কারণ গালাগালি কি ভালো মানুষে করে না খারাপ মানুষে করে? গালাগালি ভালো মানুষে করে না খারাপ মানুষে করে সেটা বলেন।
যার সেন্স যেমন, যে যেমন দেখে সে তেমনটাই আর কি বলে, যার চোখে যেমন দেখে।
হ্যাঁ, অর্থাৎ খারাপ মানুষই গালাগালি করে, কোনো একটা ভালো ফ্যামিলির মানুষ কোনোদিন গালাগালি করতে পারে না, পারে?
ওই যে বললাম যে যেমন দেখে আপনারে ওইভাবেই বলে।
হ্যাঁ, আচ্ছা, আর মূলত মাজার পূজারি কি? মাজার পূজারি হলো যারা মাজারে সেজদা করে, শিরিক করে, তাদেরকে মাজার পূজারি বলা হয়। এখন আমরা তাদেরকে মাজার পূজারি বলি, তাছাড়া তো আমরা মাজার পূজারি বলি না। এখন যারা শিরিক করে, ইসলামকে নিয়ে বিতর্ক সৃষ্টি করে, তাদেরকে কি মাজার পূজারি বলা যাবে না, বা তাদের বিরুদ্ধে কি কথা বলা যাবে না?
বলা যাবে, এটা আপনি জানেন হয়তো, আমি জানি, আপনার মতো অনেকে জানে, কিন্তু ওইখানে যারা থাকে বা যারা এগুলো বিশ্বাস করে তারা তো এগুলো মানবে না, আপনার কথা মানবে না, তারা তাদের মতো করে চলবে, বা আপনার একজন আর নিষেধে তো তারা ফিরবে না, তারা তো আপনার বিভিন্নভাবে অপমান করে।
জি জি, বুঝতে পারছি। আপনার কথা হইলো যে তারা আমার কথায় ফিরবে না, আমার মতো আরও পাঁচজন তাদের পিছনে কথা বলে তখন ফিরবে। আচ্ছা, পৃথিবী চালায় কি আল্লাহ চালায় না কোনো মাজার পূজারি চালায়?
অবশ্যই আল্লাহ,
কোরআন হাদিসের আইন দিয়ে চলবে না কোনো মাজার পূজারি আইন দিয়ে চলবে?
কোরআন হাদিসের।
হয়, তা আপনি তো বলতেছেন যে না মাজার পূজারির বিরুদ্ধে কেন লাগছি না, মাজার পূজারির বিরুদ্ধে আমি লাগি না, কোরআন হাদিসের সঠিক কথা আল্লাহ রাসূল কি বলছেন, সঠিক নিয়মে যেটা চলতে বলছেন এটাই তাদেরকে আমরা জানাই। কিন্তু আপনি বলছেন তাদের বিরুদ্ধে, বিরুদ্ধে নয়, তাদেরকে সঠিক কথাগুলো বলার জন্যই আমি ওখানে যাই, প্লাস তারা সেটা বিরুদ্ধে নিয়ে যায়। আসলে মূলত এটা তাদের বিরুদ্ধে কথা না, এটা সঠিক পথই আমি বলতে চাই তাদেরকে, বুঝতে পারছেন?
এটা তো সবাই মানে ই করে না, বুঝছেন, এক একজন এক একভাবে চিন্তা করে আপনার নিয়ে।
আর যে চিন্তা করছে কি না করছে এটা তো আমার দেখার সময় নাই। পিছনে অনেক মানুষই অনেক কথা বলবে, কেউ গীবত করবে, কেউ বিভিন্ন রকমের কথা বলবে, এজন্য তো সে কি বলছে এটা তাও আমার দেখার সময় নেই। কারণ সে তার মন্তব্য কমেন্ট বক্সে বলতেই পারে, সে কমেন্টে তার মনের খায়েশ মিটেই কথা বলতে পারে, গালাগালি দিতে পারে, এটা তার পরিচয় পাওয়া যায় আর কি, যে সে কতটা ভালো বা খারাপ, এতটুকুই, আর কিছু না। এবার আমার প্রশ্নগুলো আপনাকে করতে পারি আমি?
যে মানে এইগুলো যে আপনারে বলে, তা আপনার কি কোনো মানে বাজে না কোথাও যে এগুলো আমারে বলে তারপরে?
না না, এটা আমি সোজা মাইন্ডে নিই না, ঠিক আছে, এটা আমি সোজা সৎভাবে নিয়ে যাই, কারণ যার রুচি যেমন, আপনি বলছেন না, তার কথাও তেমন হবে, তার চলাফেরাও তেমন, তাই সে আর ইচ্ছে সে বলতেই পারে। আর এজন্য তার লাগে আমি ঝগড়া করতে যাবো না বা তার লাগে মারামারি করব না আমি, আমার ওটা কিছু মাথায় নিই না। আমি যে যেটা বলতেছে বলুক, এটা আমার কিছু যায় আসে না। আমি বলি না যে আমি এই ভিডিওটা করছি তুমি এটা দেখো, এটা তাকে বলিও না। সে ইচ্ছাকৃতভাবে দেখে, সে তার হাত থেকেই দেখে, প্লাস সেই আবার কমেন্টও করে, আমি তাকে দেখতেও বলি না। এজন্য তার সে কি বলছে না বলছে এটা দেখার তো আমার কোনো প্রশ্ন আসে না, বুঝতে পারছেন?
জি।
এখন মূল আমার প্রশ্নগুলো কি আপনাকে করতে পারি?
জি পারেন।
জি আচ্ছা, মূলত মাজারে যারা যায় বা মাজারে যারা চলাফেরা করে তাদেরকে আমরা মাজার পূজারি বলি। আসলে মূলত মাজারে যাওয়া যাবে কি না?
জি না, যাবে না।
হ্যাঁ,
কারণ এটা তো সবাই ওখান থাকে ই করে, নবী রাসূলগণকে ই করে, এগুলা ঠিক না। আসলে যারা না বোঝে তারাই এরকম বাজে কমেন্ট করে। তো যারা বোঝে বা বুঝদার তারা হয়তো বুঝবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা না বোঝে তারা বাজে কমেন্ট করে আপনি বলছেন, কিন্তু আপনি বলছেন মাজারে যাওয়া যাবে না।
জি না।
আল্লাহ রাসূল বলছেন যেখানে আল্লাহর ওলির কবর আছে সেখানে তোমরা যাও এবং জিয়ারত করো। তাহলে আপনি বলছেন যাবে না, কেন যাবে না?
ও মাজার পুজোরি ওখানে তো আর আল্লাহ রসুলের কবর নেই, তাই না?
না, আল্লাহ রাসূল বলছেন যেখানে আল্লাহর ওলির কবর আছে, সাধারণ মানুষের কবর আছে, যেখানে মাজার তারা বলে, কিন্তু তোমরা সেখানে যাবা, যাওয়ার পরে সেখানে জিয়ারত করবা, পরে আবার চলে আসবা।
হ্যাঁ।
জিয়ারত করা সুন্নত। আপনি তো বলছেন সেখানে যাওয়া যাবে না, কেন?
না, কবরকে আমার আমার নিজের মতো কইরা গেলাম আমরা, মানে মহান আল্লাহর পথে আমরা গেলাম, আমগো মতো করে আসলাম। তো ওখানে যারা থাকে ওনাদের মতো কইরা, ওনাদের সাথে তাল না মিলে আমগো মতো কইরা আমরা যাবো আসবো, এতে সমস্যা নেই।
ওখানে তো থাকে তালা বাবা, মালা বাবা, সালা বাবা, গাজা বাবা, অনেক বাবাই থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই বাবার সাথে তার আমাদের সাথে তুলনা নাই।
না।
বাবা হইলেও তারা বিভিন্ন রকমের তাদের পেশায় তারা জড়িত।
হুম।
তারা কেউ গাঁজা খায়, কেউ মদ খায়, কেউ হিরোইন খায়, কেউ বাবা খায়, তারা এগুলা খায় পড়ে আছে। কিন্তু তারা তো মূলত শিরিকের সাথে লিপ্ত। তারা মূলত আল্লাহর অলিকে পছন্দ করে না, তারা গাঁজাকে পছন্দ করে। সেটা আপনি জানেন? মাজারে গেছেন কখনো?
মাজারে যাই নাই, তবে আপনার ভিডিওতে দেখা যায়, অনেক দেখছি ভিডিওর মাঝখানে অনেকে।
যে মাজার অনেক ভালো জিনিস মনে হয়।
<chuckles> না।
মাজারে যেই ব্যক্তি শুয়ে আছে কয়বরে সেই ব্যক্তি ভালো হতে পারে, কিন্তু মাজার কখনো যারা গাঁজা গোজা খায় তারা কখনো ভালো না। ওখানে যাই থাকা, এক ঘোরাফেরা করা, উঁচু কবর করা, এটা আল্লাহ রাসূলের সম্পূর্ণ নিষেধ, হাদিস দ্বারা প্রমাণ, বুঝছেন?
জি।
আর মাজারে তো সে কবরে সেজদা করাই যাবেই না। কবরে সেজদা করা বড় ধরনের শিরিক, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরিক করে, এরকমের শিরিক হয়ে যায়, বুঝতে পারছেন? এখন বিষয় হলো যে আপনি কি নামাজ পড়েন?
জি।
ও নামাজও পড়েন?
জি।
আচ্ছা, নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা কয়টা হয়েছে?
৪টা।
নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা কয়টা হয়েছে?
কালে ৫টা, ৫টা, ৫টা।
পাঁচটা। আচ্ছা, তাহলে এই পাঁচটা কি? এই পাঁচটাকে কি বলা হয় প্লাস এই পাঁচটা কি সেটা বলতে পারেন আপনি?
৫টা কি বলে? ৫টা তো আমরা ইবাদত করি।
এই পাঁচটা বিষয় আমরা ইবাদত করি, কিন্তু এই পাঁচটা বিষয় কি সেটা কি আমাদের জানা দরকার আছে না? এই পাঁচটা উচ্চারণ কেন হয়?
জি।
নামাজ, রোজা, কালেমা, হজ, যাকাত, এই পাঁচটা মিলাইয়ে কি হয় এটা বলতে পারেন?
জি না।
এই পাঁচটা হলো ইমানের একটা ঘাঁটি, বুঝতে পারছেন? ইমানের শক্ত একটা স্থান এই পাঁচটার ভিতরে পড়ে আছে। আপনি যেভাবে ধরে নেন, এই পাঁচটা হলো ইমানের একটা খুঁটি। আপনি যেভাবে ধরে নেন, নামাজ, রোজা, কালিমা, হজ প্লাস জাকাত, বুঝতে পারছেন?
জি।
আপনি তো সেটা পারলেন না। আরেকটু বিষয় হলো, আপনার লেখাপড়ার যোগ্যতা কতটুকু?
জি, আমি পড়াশোনা করতে আছি বর্তমানে।
ও, রানিং স্টুডেন্ট।
জি।
জি, আচ্ছা। এবার যে বড় আন্দোলন হয়েছে 5ই আগস্ট, তখন কোথায় ছিলেন?
আমরা তো গ্রামে থাকি, তো ওইভাবে তো আর গ্রামের এদিকে তো হয় না আন্দোলন, দেখা যায় শহরের দিকে বা বেশিরভাগ এরকমের হয়েছে, তো বাড়িতেই ছিলাম, কি করব।
ও, গ্রাম টু ঢাকা লং মার্চ, এটা 5ই আগস্ট দিছিল না ছাত্র জনতা, তখন আপনারা কি এই রাস্তায়, তারপর গ্রামের ভিতরে তো মেইন রাস্তা আছে যেখানে গাড়ি ঘোড়া আছে, সেগুলো বন্ধ করে দেওয়ার দায়িত্ব তো আপনাদের ছিল, করছেন?
তেমন হয় না আমাদের, তবে বরিশাল কলেজ থেকে হয়েছিল, বরিশাল ওইখান থেকে। আমাদের এদিকে তেমন হয় না আর কি।
আপনাদের কলেজ থেকে
এদিকে তেমন হয় না এমন।
আচ্ছা, আর কোনো কথা বা আর কোনো প্রশ্ন কি আপনার জানার আছে?
না, আর কি জানার জানার ছিল তো আপনি বললেন, জানলাম।
সম্মানিত বন্ধুরা, আমরা যার সাথে কথা বলছিলাম ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় তার পরিচয় আপনাদের মাঝে তুলে ধরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।